KTM বাইকের বেপরোয়া গতির বলি হল হুগলির জাঙ্গিপাড়া ব্লকের ফুরফুরা রামচন্দ্রপুরের বাসিন্দা বছর ৪৮-এর আবুল কালাম। সোমবার বিকেলে জগৎবল্লভপুর বনহুগলি রুটের মুন্ডলিকা হলদি পুকুরের কাছে দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় ব্যক্তিরা তড়িঘড়ি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা আবুল কালামকে মৃত বলে ঘোষণা করেন। অপর দুই চালকের একজন গুরুতর আহত হয়। তাকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। জগৎবল্লভপুর ও জাঙ্গিপাড়া থানার তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শী ও পরিবারের লোকজন কি বলছেন দেখুন।
এই মেয়ের বাড়ি আসছিল, তো বাড়িতে মেহমান এসেছিলো। ওনার মেয়ে বললো যে এক আব্বা যে জিরো পানি নিয়ে এসো। ও বললো মা কোথায় পাবো? বললো তো মন্ডলিকা হসপিটাল, মন্ডলিকায় যাও, গিয়ে নিয়ে এসো। তো মানে ধীতপুরে মোড়ে, মানে মোড় থেকে পাকায় উঠেছে, উঠতেই মানে হলদিপুরে মোড়ে পাকায় উঠতেই না গাড়িটা এসে সাপোর্টাকে ধাক্কা মারে, মারার সঙ্গে সঙ্গে উনি ডেথ হয়ে যায়।
কি না মানে যিনি ডেড হয়ে গেছেন?
আমি গ্রামবাসী।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে আব্দুল কালাম, বাড়ি রামচন্দ্রপুর।
বাড়ি?
থেকে আমি বেরোবো না, রোডের পাশে ঘর, আমার কি হয়েছে তা আমি বেরোচ্ছি, ওভার স্পিডে গাড়ি আসছে, মেরে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, কোনো লিমিট নেই বাইক চালাবার।
হেলমেট কি দুজনে পড়েছিল?
ওটা তো দেখেনি, কিন্তু সবাই বলেছে পড়েনি, কিন্তু উনি বাড়ি থেকে বের হচ্ছে, ওনা জেনে যারা দুজনে ছিল ওভার স্পিডে গাড়ি, তারা হেলমেট ছিল না।
ওই যে মানে যিনির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, ও আমার শালার শ্বশুর। তো ও আনতে গেছিলো থামস আপ মাইদাপুর থেকে আনতে গিয়ে যখন ডান দিক মারতেছে, তখন সিধে রাস্তাতে একটা বাইকওয়ালা এসে তো ওনাকে মানে ফুল স্পিডে এসে মেরেছে। তো ও দেখার আগেই, মানে বাইকওয়ালা দেখার আগেই, তার আগে আরেকটা বাইকওয়ালা এসে ঝেড়েছে, মেরেছে বা ওকে মারতে একদম এখান থেকে ছিটকে চলে গেছে ওইদিকে, একদম রাস্তার সামনের দিকে। তো উনি বোঝা ওঠার আগে একদম পুরো ফুল স্পিডে অ্যাক্সিডেন্টও হয়েছে, প্লাস ওইখানেই ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোন জায়গাটা হয়েছে?
ওইটা হয়েছে তোমার মাইদাপুকুর, মাইদাপুকুর ছেড়ে যে হলদিপুকুরটা আছে ওইখানে ব্যাক মোড় টার্নিংয়েতে।
টার্নিংয়েতে।
উনি ওই ব্যবসা, চাষবাস করতো, বাড়িতেই থাকতো।
আপনি কে হন?
আপনি কে হন?
আমি ওনার জামাইয়ের বোনাই, জামাইবাবু।
আচ্ছা, কটার সময় ঘটনাটা ঘটে?
ওইটা হয়েছে তোমার 4টে 4:30 নাগাদ হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ সৈয়দ।
আপনার বাড়ি?
আমার বাড়ি শেওড়াবেড়িয়া পাশের গ্রামে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।